ছেলে আর আমি আছি। খাওয়া দাওয়া করেছি আর চলে আসলাম ছাদে, খুব ঠান্ডা লাগছে। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা আমি এখন থেকেই শুরু করলাম যে সকালে আজকে দেরি করে ঘুম থেকে উঠেছি, কারণ হচ্ছে সকালবেলা খুব আজকে কুয়াশা করছিল আর খুব ঠান্ডা লাগছিল। এমনি তো রবিবার ছিল, ওই জন্য একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। প্রতিদিন তো তাড়াতাড়ি করে উঠে সকালকার সব বাসি কাজ করি, আবার হচ্ছে রান্না থাকে, ছেলের কলেজ থাকে, ওর বাবার হচ্ছে অফিস থাকে। আজকে তো সবার ছুটি আছে, ওই জন্য দেরি করে উঠেছি। আর সকালবেলা খুব কুয়াশা পড়ছিল আর খুব ঠান্ডা লাগছিলো। তো যাই হোক, এই যে বিছানা চাদরটা পাল্টে দিলাম আর কাঁচা বিছানা চাদরটা বিছিয়ে দিয়েছি। বালিশের কভারটাও পাল্টাবো, তো বালিশের কভারটাও খুলে দিয়েছি। বিছানা চাদরটা বিছানা হয়ে গেলে ল্যাপগুলো গুছিয়ে রাখবো আর বালিশের কভারটা হচ্ছে লাগাবো। আর বিছানা চাদরটা আর বালিশের কভারগুলো সব সার্ফে ভিজিয়ে দিব। আর সকালকার সব বাসি কাজ করা হয়ে গেলে কাপড়গুলো কেচে দিব, কারণ হচ্ছে এমনিতেও রোদ্রুটা ভালো করছে না আজকে, হয়তো বেলায় হয়তো রোদ্রু করবে। কাপড়গুলো কেচে দিব আর ছাদে মেলে দিব, মানে রোদ্রু না করলেও হাওয়াতে তাও একটু শুকিয়ে যাবে। তো যাই হোক, বিছানা চাদরটা হচ্ছে বিছানা হয়ে গেছে। এবার হচ্ছে বালিশের কভারটা লাগাবো, ল্যাপগুলো বালিশগুলো গুছিয়ে রাখবো। আর হচ্ছে ডাইনিং রুমের সোফাটা একটু ঝেড়ে নিব। আর রান্নাঘরে যাব, বাসন আছে নিচে ঝুড়িতে, বাসনগুলো আবার উপর ঝুড়িতে রেখে দিব। আজকে যেহেতু সবারই ছুটি আছে, সকালকার জলখাবারটা বানাবো। তো চালের আটার রুটিটাই বানাবো, কারণ অনেকগুলো চালের আটাটা আছে, তো খাচ্ছি তবু অনেকগুলো আছে, তো এই রুটি চালের আটারই রুটি করব। তো সকালকার জলখাবার খাওয়া হয়ে গেলে তারপর দুপুরে রান্নাটা করব। আর আজকে হচ্ছে বেশি কিছু রান্না করব না, শুধু একটাই তরকারি রান্না করবো। আর বাবা বাজারে গেছে, মাছ নিয়ে আসবে না মাংস নিয়ে আসবে জানি না, ওই নিয়ে আসলে মাংস করবো বা মাছ নিয়ে আসলে মাছ রান্না করব, একটাই তরকারি রান্না করব। আর ফ্রিজে হচ্ছে ডাল আছে আর শাক ভাজা আছে, সেগুলো হচ্ছে বের করব ফ্রিজ থেকে, এই দিয়েই হয়ে যাবে। এমনিতেও আজকে দেরি করে ঘুম থেকে উঠেছি, কাজগুলো সব দেরি হয়ে গেছে, আবার কাপড়গুলো কাচার আছে, ওই জন্য বেশি কিছু রান্না করব না, একটাই তরকারি রান্না করব। ফ্রিজে তো তরকারি আছে, ওই জন্য বেশি রান্না করব না। তো যাই হোক, তো বিছানাটা গোছানো হয়ে গেছে। এখন হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা ঝেড়ে নেব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালকার সব বাসি কাজ করা হয়ে গেছে। আর সকালে হচ্ছে জল খাবার হচ্ছে চালের রুটি করেছিলাম, আর সবারই খাওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে রান্না করব। আর একদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি, আর আরেকদিকে তরকারিটা রান্না করব। আর আজকে হচ্ছে মাংস রান্না করব, আলু দিয়ে মাংস ঝোল করব। তো সব জোগাড় করে নিয়েছি। মাংসটা হচ্ছে ভালো করে ধুয়ে নিয়েছি, রসুন পেঁয়াজ কেটে নিয়েছি। এই যে মাংসটা ধোয়া হয়ে গেছে। কাঁচা লঙ্কা দিব, রসুন গোটা রসুন দিব, আলু দিব। আর এদিকে হচ্ছে পেঁয়াজটা কেটে নিয়েছে। আর এখানে হচ্ছে আদা রসুন বাটা আছে। আর এদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছে, এই যে ভাতটা বলক উঠে গেছে। আর এদিকে কড়াই বসালাম। এখন হচ্ছে রান্নাটা করবো। আর আজকে একটু ঘুম থেকে দেরি করে উঠেছি, কারণ তো সকালবেলা খুব ঠান্ডা লাগছিল আর খুব কুয়াশা ছিল সকালে, ওই জন্য দেরি করে ঘুম থেকে উঠেছি। সকালকার বাসি কাজগুলোও দেরি হয়ে গেছে আর রান্না করতেও দেরি হয়ে গেছে। তো যাই হোক, এখন হচ্ছে রান্নাটা করব। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। কড়াই বসিয়ে দিয়েছি, আর ভাতটা হয়ে গেছিলো, তো ভাতটা নামালাম। তো আলুটা ভাজবো, তেল দিয়ে দিলাম, হলুদ দিলাম, আলুগুলো নামাবো। সকালবেলা বিছানা চাদরটা পাল্টালাম আর কাঁচা হয়ে গেছে, ছেলেকে দিয়ে ছাদে পাঠিয়ে দিয়েছিলাম। আর রোদ্দুর পড়ছে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আলুটা ভাজা হয়ে গেছে, বের করলাম। এই তেলে তো হবে না, আর একটু তেল দিলাম।
জিরে দিলাম, গোটা জিরে, দারচিনি দিলাম, গোলমরিচ গুঁড়ো দিলাম, এলাচি দিলাম, তেজপাতা দিলাম, পেঁয়াজটা লাগালাম, লবণ দিলাম, রসুনটা লাগিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিলাম, ধনিয়া গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, হলুদ দিলাম, আদা রসুন বাটাটা লাগালাম। মশলাগুলো একটু ভেজে নিব। কাঁচা লঙ্কাটা একটু পরে লাগাবো, লঙ্কা লাগালাম। মশলা বেটেছিলাম, একটু জল দিয়ে নিয়েছি, আর লাগবে। মাংসটা লাগালাম, মশলাটা আর মাংসটা একটু কষিয়ে নেব। ঢাকা দিলাম, ঢাকনাটা ফেলাম। কষানো হয়ে গেছে, অল্প জল দিব।
তো আলুগুলো লাগিয়ে দিই, আর একটু কষে নিব। কষানো হয়ে গেছে, জল লাগাবো ঝোলের জন্য। আর রসুনটা তো সিদ্ধ হয়ে গেছে, গরম মশলা লাগিয়ে দিয়েছি। গ্যাসটা বন্ধ করে দিলাম, তরকারিটা হয়ে গেছে। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিয়েছি। আর আমার জন্য চা করে নিলাম। আর চা খেয়ে স্নান করতে যাবো, মাথায় শ্যাম্পু করবো। আর অনেকটা দেরি হয়ে গেছে, 1টা বাজে, খেতেও দেরি হয়ে যাবে আজকে। তো যাই হোক, এই যে গ্যাসটা মোছা হয়ে গেছে। আর এই যে তরকারি, আর আমার জন্য চা করে নিয়েছি। এই যে তরকারিটা ঢাকা দেবো, আর ডাইনিং রুমে গিয়ে বসবো, এই ঘরে বসবো। তো ঠিক আছে, পরে কথা বলছি। স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাত বেড়ে নিয়েছি, এই যে খাচ্ছে ছেলে, এটা আমার জন্য নিলাম। মাংস নিয়েছি, ভাত আর ছেলেকে ডাল দিয়েছি, আমি ডাল দিলাম না। তো ঠিক আছে, খেয়ে নে, তারপর কথা বলছি। তো এই যে ভাত খাওয়া দাওয়া করে ছাদে চলে আসলাম। আর মাথায় শ্যাম্পু করেছি তো খুব ঠান্ডা লাগছিল, তো খাওয়া দাওয়া করে ছাদে চলে আসলাম। ছেলে আর আমি আছি। এই যে ওর বাবাও ছিল, ও নিচে চলে গেছে, কারণ হচ্ছে কাজের দিদি আসবে কাজ করতে, তো তালাটা তো লাগিয়ে আসছি ঘরে, ওর বাবা ওই জন্য চলে গেছে। তো যাই হোক, তো একটু বসবো আর চলে যাবো, কারণ হচ্ছে ভিডিও এডিট করার আছে, বেশিক্ষণ থাকবো না। সকালবেলা হচ্ছে বিছানা চাদরটা কেচেছিলাম, তো আরেকটা খাটের হচ্ছে বিছানা চাদর কাচা হয়নি, তো পরে কাচলাম। এই যে এটা পরে কেচেছি আর নিয়ে চলে আসলাম ছাদে। তো যাই হোক, একটু বসে চলে যাবো, পরে কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6:30 বাজে। আর ছাদ থেকে এসে ঘুমিয়েছিলাম, আর খুব মাথা ব্যথা করছিল, ওই জন্য ঘুমিয়েছিলাম। তো একটু আগে উঠে সন্ধ্যা প্রদীপ দেখালাম। আর এই যে রান্নাঘরে চলে আসলাম। নিচে ঝুড়িতে বাসন আছে, উপর ঝুড়িতে বাসনটা রাখবো আর চা করবো। আর ছেলে হচ্ছে কফি খাবে, তো কফি করে দিব। এই যে বাসন আছে, তো ঠিক আছে, আগে বাসনটাই যেহেতু রাখি আগে। তো বাসন রাখা হয়ে গেছে, আর চা করে নিলাম আমার জন্য, আর ছেলের জন্য কফি করে দিলাম। এই যে কফি হয়ে গেছে, খই চানাচুর নিয়েছি, ছেলেকে আগে দিব খেতে। এই যে না, কত জোরে আসলো বাবা। প্লেটে নে, প্লেটে নে বিস্কুটটা। তো ঠিক আছে, খেয়ে নে, তারপর কথা বলছি। তো রাত্রে খাবার বানানো হয়ে গেছে, রুটি করে নিলাম, আর ফ্রিজ থেকে তরকারিটা বের করে টেবিলে রেখে দিয়েছি, খাওয়ার টাইমে গরম করবো। এই যে রুটি হয়ে গেছে। আর রুটিটা অল্পই করলাম ওর বাবার জন্য আর ছেলের জন্য, আর দুপুরের ভাত আছে একটু, তো ওটা আমার জন্য হয়ে যাবে, ওই জন্য রুটিটা অল্প করেছি। তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট।